হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওতে আমি এখন দেখাবো কীভাবে একটা গেট লাইক আইডি আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? তো যেহেতু আমরা বলছিলাম যে আপনাদের হচ্ছে গেট লাইক login করার জন্য আপনাদের হচ্ছে প্রথমে টিকটক, I mean official টিকটকটা লাগবে, টিকটক লাইট হলে হবে না। তো এই অফিসিয়াল টিকটকটা নামাবেন আর এখানে আপনার একটা আইডি খুলবেন। এখানে প্রোফাইলে আসার পর এখানে একটা আইডি খুলবেন। দেখেন আমার কিন্তু একটা আইডি খোলা আছে। তো এই জিনিসটা একটু খেয়াল করে রাখবেন, এখানে যদি আমরা মেয়ের নাম দিয়ে একটা আইডি খুলি তো এখানে কিন্তু একটা এরকম একটা মেয়ের ফেস দিতে হবে, ঠিক আছে? <clears throat> তারপর এখানে হচ্ছে এগারোটা থেকে বারোটা ভিডিও ছাড়বো। এখানে হচ্ছে যতজনকে ফলোয়ার দেওয়ার দিতে পারবেন দিবেন। এখানে হচ্ছে আপনার ফলোয়ার্স ফলোয়ার দেখবেন দশটা হলে তারপর থেকে কাজ শুরু করতে পারবেন। তো আমার কিন্তু অলরেডি তিরিশটা ফলোয়ার হয়ে গেছে। লাইক কয়টা হবে ওটা দেখার সময় নাই, আপনারা কয়েকজনকে ফলো দিবেন। এখানে কয়েকজনকে ফলো দিলে আপনার দেখবেন তিরিশ দশটা ফলোয়ার এমনি হয়ে গেছে। আর এখানে এগারোটা থেকে বারোটা ভিডিও ছেড়ে নেবেন। ওকে, তো এখানে আমরা কি করব, এখানে প্রথমে এখান থেকে একটু ব্যাক দেব। ব্যাক দেওয়ার পর চলে যাব হচ্ছে ক্রোমে। আচ্ছা, ক্রোমে আসার পর এখানে সার্চ অপশনে সার্চ করব। এখানে সার্চ করব get like, G E T get L I K E like log in. আচ্ছা, বানান ভুল করলে কিন্তু আসবে না, গেট লাইক login. তো এই বানানটা সবাই ভালো করে দেখে নেবেন। আর হচ্ছে এখানে দেখেন এই প্রথম যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট গেট লাইক লগ ইনের। তো এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন একটা রেজিস্ট্রেশন ইয়া ফর্ম আসতেছে। তো এই ফর্মটা আমরা পূরণ করব। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম একটা ছবি, I mean একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন আপনারা কি সিলেক্ট করতে বলছে ইমেজে, কার, ঠিক আছে, এই কার সিলেক্ট করতে বলছে। তো এটা না, আপনারা সবসময় দেখবেন হচ্ছে এখানে এই ছবির মধ্যে তিনটা জিনিস, একই তিনটা জিনিস কি আছে, অন্যগুলান কিন্তু একটা দুইটা থাকবে, কিন্তু এই জিনিসটা তিনটা থাকবে। আচ্ছা, কার দেখেন এখানে তিনটা কার, এই যে একটা কার, এই যে একটা কার, এই যে একটা কার। যে জিনিসটা দেখবেন তিনটা আছে একই রকম তিনটা, তো ওই তিনটা সিলেক্ট করে দেবেন। আর এখানে দেখবেন নামটা কিন্তু ওই নামে দেওয়া আছে কার। তো এই কারে তিনটায় ক্লিক করে দেবো। এরপর এখানে নিচে দেখ করে দেবো। দেওয়ার পর দেখবেন এখানে I am not রোবটে টিক চিহ্ন উঠে গেছে। তো এবারে আপনারা সাইন আপ সাইন ইন করবেন। ওকে, সাইন ইন।
সাইন ইন করার পর উপরে দেখবেন সেভ অপশন আসবে, আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন। তো এখানে আসার পর আপনারা দেখবেন হচ্ছে আপনাদের ভাষাটা, এখানকার ভাষাটা আপনারা বুঝতে পারেন কিনা। দেখবেন যেটা রাশিয়ান ভাষা আছে না ইংলিশ ভাষা আছে, ঠিক আছে। যদি রাশিয়ান থাকে তাহলে আপনারা এই যে এখানে যে থ্রি ডট আছে উপরে, এই থ্রি ডটে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে ট্রান্সলেট লেখা আছে, এই ট্রান্সলেট যদি আপনার ভাষাটা রাশিয়ান হয়ে থাকে তাহলে ট্রান্সলেটে ক্লিক করে এরকম আপনি ইংলিশ ভাষা করে নেবেন। আমাদের এখানে কিন্তু অলরেডি ইংলিশ আছে, কারো বাংলা থাকতে পারে, যার যে ফোনে যেরকম সাপোর্ট করে, ঠিক আছে। তো আমার আগে থেকে এখানে থাকে। তো এরপর হচ্ছে আপনারা এই যে বাম দিকে দেখবেন হচ্ছে তিনটা লাইন আছে, এই তিনটা লাইনে ক্লিক করবেন। এই তিন লাইনে ক্লিক করার পর এইখানে আসবেন, আসার পর এই জিনিসটা আমাকে একটা স্ক্রিনশট নিয়ে জমা দিয়ে দেবেন আমার ইনবক্সে, ঠিক আছে। এই জায়গায় আমাকে স্ক্রিনশট নিয়ে দেবেন, আপনাদের অ্যাকাউন্ট সেটিং হয়ে গেছে, ঠিক আছে। এই পর্যন্ত আসা মানে আমাদের অ্যাকাউন্ট পিন করা হয়ে গেছে।